হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি বাংলা থেকে তামিল ভাষা। আজকে আমাকে একজন লিখে পাঠিয়েছে, দাদা এইগুলো আমাকে তুমি মুখে বলো এবং নিচে লিখে দাও। এবং সে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি একটা খাতায় লিখে নিয়েছি। তো আমি এইগুলো পড়ে পড়ে এখন তোমাদের শেখাবো। এই কথাগুলো এখন আমি তোমাদের বাংলা থেকে তামিল ভাষায় বলবো এবং নিচে লেখা থাকবে, ঠিক আছে? তো ফার্স্ট শোনো, ফার্স্ট এখানে আছে আমি তোমাকে যেতে মানা করেছিলাম। আমি তোমাকে যেতে মানা করেছিলাম, এই কথাটা তুমি যদি তামিল ভাষায় জানতে চাও যে বলবে না, না ওনাকে পোয়াদিকে, না ওনাকে পোয়াদিকে ভেনা সলিরকে, না ওনাকে পোয়াদিকে ভেনা সলিরকে, আমি তোমাকে যেতে মানা করেছিলাম, ঠিক আছে? দুই, তুমি কেন গেলে? নি এদিকে পোনা, নি এদিকে পোনা, নি এদিকে পোনা, তুমি কেন গেলে? তোমার সঙ্গে আর কে আছে? তোমার সঙ্গে আর কে আছে? অঙ্কুরে ভেড়া ইয়ার এরকে, অঙ্কুরে ভেড়া ইয়ার এরকে বা অঙ্কুরে ইয়ার এরকে, দুভাবেই বলা যায়। তোমার খুব সাহস হয়ে গেছে, তোমার খুব সাহস হয়ে গেছে, এই কথা তামিল ভাষা কী বলবে? ওনাকে রম্ব দাইরিয়ামা আছে, ওনাকে রম্ব দাইরিয়ামা আছে, দাইরিয়ামা মানে সাহস হয়ে গেছে। তুমি কিভাবে গিয়েছিলে? নি এপ্রি পোনা, নি এপ্রি পোনা মানে তুমি কিভাবে গিয়েছিলে, বা নিঙ্গে এপ্রি পোনা, ঠিক আছে? নিঙ্গে এপ্রি পোনা মানে তুমি কিভাবে গিয়েছিলে, ঠিক আছে? তারপর আপনি কে? আমি কেন আপনাকে এসব বলতে যাব? আপনি কে? আপনাকে আমি এসব কেন বলতে যাব? এই কথাটা তামিল ভাষা হয়ে যাবে। প্রথম হলো আপনি কে মানে নিঙ্গে ইয়ারে, নিঙ্গে ইয়ারে মানে আপনি কে। হ্যাঁ, আমি কেন না এদিকে আপনাকে সব বলতে যাবো, অনেককে এল্লা সল্লনো নিঙ্গে ইয়ারেঙ্গে মানে আপনি কে, আমি কেন না এদিকে ওনাকে এল্লা সলুবে মানে সব বলবো, ঠিক আছে? তুমি এইখানে কি করে এলে? তুমি এইখানে কি করে এলে? তামিল ভাষা হয়ে যাবে নিঙ্গে ইঙ্গে এপ্রি বান্দা, নিঙ্গে ইঙ্গে এপ্রি বান্দা, তুমি এখানে কি করে এলে? আজ তুমি কাজে আসোনি কেন? ইনিকে নিঙ্গে এদিকে বেলাইকে ভারলে, ইনিকে নিঙ্গে এদিকে বেলাইকে ভারলে, আজকে তুমি কেন কাজে আসোনি? আমি আসবো না, আমি আসবো না, রমেশকে বলে দিয়েছি। না বারোমাটা রমেশকেটে সলিটো বান্দা, না বারোমাটা রমেশকেটে সলিটো বান্দা, আমি আসবো না, রমেশকে বলে এসেছি। রমেশ কে? ও ম্যানেজার না আমি? রমেশ ইয়ারে அவர் என்ன மேனேஜரா?
রমেশ ইয়ারে? அவர் என்ன ম্যানেজারা? রমেশ কে? রমেশ কি ম্যানেজার? না ম্যানেজারে, আমি ম্যানেজার। এনকিটে সোলনো মানে আমার কাছে বলতে হবে। তারপর কাজ করার ইচ্ছা থাকলে করো, না হলে চলে যাও। வேலை செய்கிறதுக்கு ஆசை இருந்துன்னா வேலை செய், இல்லைன்னா போ। வேலை செய்கிறதுக்கு ஆசை இருந்துச்சுன்னா வேலை செய், இல்லைன்னா போ, নাহলে চলে যা। ঠিক আছে, তো এই ছিল আজকে বাংলা থেকে তামিল ভাষা। কিছু লিখে দিয়েছিল, আমি সেগুলো আমি মুখেও বললাম, নিচে লেখাও আছে। ঠিক আছে, এবার আমার কথা হচ্ছে তোমরা কী সব টপিকে কথাবার্তা জানতে চাও তো নিচে কমেন্টসে লিখো, নেক্সট ভিডিও তোমাদের উপরেই হবে। তো বাই বাই।